হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের হালুয়া রান্না করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি গরুর দুধ নিয়েছি 1 লিটার, আর 4টে মশলা দিয়ে দিয়েছি, 4টে 5টা তেজপাতা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এই হালুয়া রান্নাটা খেতে খুব অসুন্দর সুন্দর হয়। এখানে আমি 200 গ্রাম চিনি দিয়েছি। যে যেমন মিষ্টি খাবেন সে তেমনই মিষ্টি দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার গরুর দুধটা কত সুন্দর সাদা দেখা যাচ্ছে। এখানে আমি 200 গ্রাম আটা নিয়েছি। আমি ময়দার আটার হালুয়া করছি, সেটা তোমাদের আজকের দেখিয়ে দিচ্ছি। আমি 200 গ্রাম আটা নিয়েছি আর ওদিকে 200 গ্রাম চিনি দিয়েছিলাম। এবারে আমি ভালো ভেবে খুন্তির সাহায্যে নাড়লে ভালো করে আটাটা গলবে না, তার জন্য হাতে করে ভালো ভেবে সব কিছু মাখিয়ে নেবেন, হাত দিয়ে ভালো ভেবে মাখাবেন, তাহলে দেখা যায় হালুয়া রান্নাটা খুব সুন্দর এবং টেস্টি হয়। একটু সময় নিয়ে ধরে হাত দিয়ে ভালো ভেবে মিক্সটা করে নেবেন, আটা যেন একটাও দোলা না পাকিয়ে যায় সেদিকে খেয়ালটা রাখবেন। এখন আমি উনুনে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার উনুনে বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়েছি। একটা খেয়াল রাখবেন, হালুয়ায় সব সময় লবণটা একটু অল্প দেবেন, কেন হালুয়ায় লবণটা বেশি দিলে খুব টেস্ট হয় না। আর অনবরত নাড়তে থাকতে হবে। আমি বারবার নাড়ছি। দেখো আমার অনেকটা গাঢ় হয়ে এসেছে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি এখানে কটা মশলা দিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর তোমাদের নামটা অবশ্যই জানিয়ে দেবেন। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুটছে হালুয়াটা। এই ভেবে ভালো ভেবে ফুটে যখন চারিদিকে ভালোভাবে ফুটে উঠবে তখন হালকা করে চেখে দেখে নেবেন কীরকম হয়েছে। যদিও মিষ্টি তোমাদের কম লাগে তাহলে তোমরা মিষ্টি দিতে পারেন। এখন আমি লাবিয়ে 3 ঘন্টা পর এটা আমি দেখাচ্ছি। দেখো আমার হালুয়াটা কত সুন্দর দহির মতন বসে গিয়েছে। আর যদিও চিনি দেওয়া এমনি মনে হবে যেন এটা দই।
দহির মতন খেতে টেস্ট এবং সুন্দর লাগে। এটা পাউরুটি এবং অন্য চালের আটার রুটি দিয়ে খেতে খুব টেস্ট এবং খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা চলো দেখিয়ে দেই রুটি দিয়ে কীভাবে খেতে হবে। দেখো মনে হবে যেন একটা দই কেটে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে তুলেছি। এটা এখন রুটি দিয়ে কেটে খেতে খুব টেস্ট এবং সুন্দর লাগে। বন্ধু অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার সত্যি খেতে খুব টেস্ট হয়। এটা গরুর দুধ দিয়ে করবেন, খেতে খুব টেস্টি লাগে। তাহলে বন্ধুরা তোমরা ভালো থাকবেন আর ভালো রাখার সবার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।